বাঙালিকে বাঙালিরা কেন খারাপ বলে বা অন্য দেশের মানুষরা কেন খারাপ বলে, তার একটা ছোট উদাহরণ দিই আজকে। আমি সৌদিতে রিয়াদে একটা হোটেলে কাজ করি। তো আমাদের হোটেলের সামনে রাস্তায় দুইজন বাঙালি রাস্তা পরিষ্কারের কাজ করে। তাদের সাথে আলোচনা করছি বা কথা বলছি, তারা বলছে তাদের বেতন অনেক কম, 600 টাকা সৌদির টাকা। তো তারা হোটেলে প্রতিদিন আসে। আমাকে একবার, দুইবার, তিনবার বলেছে যে ভাই, হোটেল থেকে আমাকে কি ফ্রিতে ভাত দেওয়া যাবে? আমি বলেছি মালিকের সাথে কথা বলছি, কিন্তু মালিকে দিবে না। যাক, ভালো কথা। আজকে এসেছে যে ভাই, ভাত কত করে এক প্লেট? আমি দাম বললাম। পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চিন্তা ভাবনা করে 1 টাকা দিয়ে দুটো রুটি নিয়ে যাচ্ছে। তখন আমি তাকে পিছন থেকে ডেকে কিছু টাকা দিলাম, বললাম যে ভাত নিয়ে যান। সে টাকাটা পকেটে নিয়ে হোটেল থেকে সোজা চলে গেল, ভাত আর নিল না। এখন আমি যাদের সাথে কাজ করি তারা অন্য দেশের, পাকিস্তানি। তারা বলতেছে দেখো কত হারামি বাঙালি, টাকা দিল ভাত নেওয়ার জন্য, ভাত না নিয়ে চলে গেছে টাকা নিয়ে পকেটে করে। এখন বাঙালি যেহেতু বলছে, ওই লোকটারে শুধু বলে নাই, বাঙালি বলতে আমাদের সবাইকে বোঝানো হয়েছে। তাহলে এই যে আমরা নিজেও ছোট হই, আরও পুরো বাংলাদেশের মানুষকে ছোট বানাই।